জানো? বলো বলো, জানলে বলতে হবে।
জানলেও বলবে না, আমাকেই বলতে হবে।
একদম একদম, এটা বলা যায়।
ঠিক আছে, আমার আসল নাম হচ্ছে,
চলো এবার মেহেক তো রয়েছে, অরিজিনাল নামটা কি জানতে চাইবো? তাহলে প্রশ্নগুলো তো করতে হবে একে একে। আচ্ছা আচ্ছা ম্যাডাম একটু সামনে আসুন, সামনে। আচ্ছা চলো এদিকটা আগে কভার করে নিই, ঠিক আছে? সবাই রয়েছে একদম কাছাকাছি।
কিন্তু কিন্তু বেশি প্রশ্ন করে ফেলো না, ঠিক আছে?
না বেশি মানে কোনটা বলতে যাচ্ছ?
খুব বেশি না।
না কটা, তাহলে কটা বলে দাও।
আমার আসল নাম তো এখানে কেউ জানো না তোমরা? কেউ জানো না? যে জানো হাত তোলো দেখি। কেউ এখানে ইনস্টাগ্রামও করো না? কে তুমি হাত তুলছো?
জানো? বলো বলো, জানলে বলতে হবে।
জানলেও বলবে না, আমাকেই বলতে হবে।
একদম একদম, এটা বলা যায়।
ঠিক আছে, আমার আসল নাম হচ্ছে কৌশিকী, কৌশিকী পাল।
কৌশিকী পাল, শুনেছো? আর কিছু প্রশ্ন রয়েছে কি? বাড়ি কোথায়? আমি জানি এটা সব জায়গায় প্রশ্ন থাকে, বাড়ি কোথায়, টোটাল ঠিকানাটা হবে, শেষে নম্বরটা ভুল হবে, এটা বলতে হবে।
আমার বাড়ি হচ্ছে আপাতত এখন দাসানি টু স্টুডিও, যেখানে আমি গীতা LLB শুট করছি।
একদম, কারণ সবাই টালিগঞ্জই বলে, একটু চেঞ্জ হয়েছে শুটিংয়ের স্পটটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আর কিছু প্রশ্ন রয়েছে কি? প্রশ্নগুলো লিমিটেড রাখতে হবে, কারণ আগে বলে দিয়েছে মেহেক, বলেছে যে এইরকম প্রশ্ন। তবে আমার ইয়ং বন্ধুদের প্রশ্ন শুনলে মাথা ঘুরবে, ওই দিকটা পরে যাব।
শুনতে পারি, উত্তর দেবো কিনা সেটা আমার ব্যাপার।
একদম, মানে একদম তৈরি হয়ে এসছে জানে। আর কোনো প্রশ্ন রয়েছে? হ্যাঁ বলো বলো বলো, একজন বলবে, সবাই বললে বোঝা যাবে না। হ্যাঁ বোঝা যাচ্ছে না, এভাবে বললে হবে না। বলো। আচ্ছা একটু প্লিজ, একটু একটু সাউন্ডলেস প্লিজ, না না সাউন্ডটা বাজছে। হ্যাঁ এবার বলো, বিয়েটা কবে করবে?
কার সাথে? কার সাথে? কৃপানের সাথে? তোমাদের মনে হয় আমি কৃপানের মতো একটা এরকম খারাপ ছেলের সাথে বিয়ে করব? আপাতত এখন আমি বিয়ে নিয়ে কিছু ভাবছি না। পরবর্তীকালে কি হবে সেটা আমার দাদা স্নেহাশিস চক্রবর্তী, উনি জানেন, উনি যা লিখবেন।
একদম বুঝতেই পেরেছেন, এ তো জাস্ট একটা ঘটনা। তো চলো আচ্ছা, ওদিকে অনেক দিদিভাইরা বৌদিমণিরা রয়েছেন, ওই সাইডটা কি দেখে নিই একটু কি বলছে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে একটু আসা যাক।
আচ্ছা এদিকে আপনাদের কি প্রশ্ন রয়েছে? এদিকে আসা যাবে, কোনো চাপ নেই। হ্যাঁ বলো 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 বলো।
অনেক অনেক ছোট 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 আমার বোনেরা রয়েছে, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো, তোমরা দেখো, তোমরা ভালোবাসা দিচ্ছ বলে তো আরো ভালো করে করার উৎসাহ পাচ্ছি।
মানে কোন ফ্যান, ভাতের ফ্যান না ওই পাখা চলছে ফ্যান?
Thank you.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলভাল বুঝছি তো।
আমাকে ভালোবাসে, খুব ভালোবাসে।
ভীষণ ভালোবাসে তাই তো? আচ্ছা আজকে রেখে দেবে বাড়িতে, আমি বলবো থাকবে
তাহলে আর কাল থেকে আমাকে দেখেও দেখতে পারবে না, আমাকে একটু পরেই চলে যেতে হবে।
না, সেটা আবার ব্যাপার আছে, ছেড়ে দিতে হবে, রাখা যাবে না। আচ্ছা আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, কোন ক্লাসে পড়ে, মানে পড়াশোনা করা হয় কি, এটা না জিজ্ঞেস করে কোন ক্লাসে পড়া হয় জিজ্ঞেস।
আমার স্কুলিং কমপ্লিট হয়ে গেছে, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছি।
এতটাও ছোট না আমি।
গ্র্যাজুয়েশন কমপ্লিট, দেখে মনে হচ্ছে বাচ্চা, তাই তো? আচ্ছা আচ্ছা, এদিক থেকে দেখে নিই, মঞ্চের ডান দিকে অনেক বৌদিমণিরা রয়েছে, এদিকটা একটু আসতে হবে, সবার দিকটা ঘুরে ফিরে একটু কভার করে নিই। আর চলো, আচ্ছা এদিকে কোনো প্রশ্ন রয়েছে? সবার প্রশ্ন আছে? কিছু আছে? বলো।
এদিকের প্রশ্ন আছে সবার মনে, কিন্তু লজ্জা পাচ্ছে করতে, মুখগুলো দেখে বোঝা যাচ্ছে।
ভীষণ লজ্জা পাচ্ছে, কিন্তু আমার ইয়ং বন্ধু,
আমি কিন্তু একটু পরেই চলে যাব, তখন আর কথা হবে না তোমাদের সাথে।
একদম আমি আগেই বলেছিলাম, হ্যাঁ ফোনে কথা হবে,
না না না, আমি গান গাইবো, আমি কথা বলবো, আমি তোমাদের সাথে গল্প করব, আমাকেও আমাকে নাচতেও হবে। আমি গান গাইবো, তোমরা সবাই নাচবে, তবে আমি থাকবো, ঠিক আছে?
ঠিক আছে, কন্ডিশনটা শুনেছো তো?
নাচের গান হবে, নাচের গান হবে, কিন্তু নাচতে তোমাদেরকে হবে
কিন্তু একদম একদম, কিন্তু আমার ইয়ং বন্ধুদের কাছে প্রশ্ন নিলে মাথা খারাপ হয়ে যাবে। দেখবো একবার চেষ্টা করে দেখবো, একবার ওয়ান টাইম চান্স।
একবার। হ্যাঁ হ্যাঁ, সবাই হাসছে মুচকি মুচকি।
এটা রাগের কথা না, না না, মেয়েদের বেলা মুঠা মুঠা, ছেলেদের বেলা একটা একটা কেন?
দেখি ছেলেরা তো খুব দুষ্টু মিষ্টি প্রশ্ন করে ফেলে,
আবার মেয়েদেরকে কিন্তু গার্ড দেওয়ার জন্য ছেলেদেরই প্রয়োজন হয়।
সবাইকেই সবাই প্রয়োজন হয়। এবার প্রশ্নগুলো একটু শুনে নাও।
হ্যাঁ এটা বলতে পারেন যে লিমিটেড থাকবে, সব উত্তর দেওয়া যাবে। আচ্ছা চলো, ইয়ং বন্ধুদের কিছু প্রশ্ন রয়েছে?
হ্যাঁ,
আছে? বলো বলো, কোনো চাপ নেই। হ্যাঁ বলবে তো। হ্যাঁ বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়? আচ্ছা অরিজিনালটা বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্ট?
আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মেয়ে।
পূর্ব বর্ধমান হয়েছে।
আমার বাড়ি করটিয়া, চিনবে না অনেকেই,
গ্রামের নাম চিনবে? নামটা জানো? তুমি গিয়েছিলে ওখানে? একদম একদম, কেউ না কেউ আছে।
ওখানেই আমার বাড়ি।
আর বর্ধমান এই তো কাছাকাছি দেখা যাচ্ছে, এখান থেকে প্রোগ্রাম করার পর দু মিনিট হাঁটলে পৌঁছে যাবো, তাই তো?
তবে আমি আমি আমার বাড়ি মানে আমার গ্রামে অনেক প্রায় দু বছর যাইনি, মানে যেতে পারিনি কোনো না কোনো কারণের জন্য, মানে আটকে গেছি। তো এইখানে এসে আমার কেমন একটা নিজের বাড়ি বাড়ি ফিলিং হলো।
গ্রাম গ্রাম মনে হচ্ছে। তাহলে এখানে থাকার ব্যবস্থা করব?
হ্যাঁ, কিন্তু তাহলে বললাম ওই থাকতে তো ইচ্ছা করছে, কিন্তু কালকে থেকে আমাকে আর
না ওই থাকার কথা বলছি না, আমার বন্ধুর আরেকটা প্রশ্ন আছে, মানে একবারে রাখার জন্য, মানে অভিনয় করতে যাওয়া যাবে
ওই তো তাহলে তাহলে আর গীতা এলএলবিতে মেহেককে কেউ দেখতে পারবে না।
না?
তোমরা কি দেখতে চাইছো না?
না ওটা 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 দেখানোর ব্যবস্থা থাকে। সবাই দেখতে চাচ্ছ
চাইছো তো? তাহলে থাকবো কি করে?
না? অনেকের পছন্দ হতে পারে তো, ওটা নিয়ে ভাবার কিছু দরকার নেই। হ্যাঁ সিন্ধুকে,
কি?
সিন্ধুকে কে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, না ওটা ওটা বলা যাবে না ভাই, ওটা পার্সোনাল, থেকে যাও। আচ্ছা কে আছে ওসব জানার দরকার নেই। আচ্ছা এবার একটু ডায়লগে যাবো নাকি? একটা ডায়লগ হয়ে যাক,
ডায়লগ হবে?
যার জন্য মেহেকের এত এত পরিচিতি, এত ভালোবাসা, এত আশীর্বাদ আপনারা দিয়েছেন, প্রতিনিয়ত টেলিভিশনের পর্দায় দেখে থাকে।
শুন, কেউ হ্যাঁ বললোই না তো।
হ্যাঁ বলছে না? আচ্ছা বলো জোরে, ওয়ান টু থ্রি, এবার হবে, পারমিশন হয়েছে।
না, আচ্ছা চলো।
চলো খুব সুন্দর একটা ডায়লগে যাই, আর যার জন্য মেহেকের এত সুনাম আমরা দেখেছি টেলিভিশনের পর্দায় প্রতিনিয়ত প্রতিদিন। তো চলুন এই মুহূর্তে সেই জনপ্রিয় ডায়লগটা আমরা শুনে নেব।